বৈশ্বিক অর্থনীতির জটিল সমীকরণে আজ স্বর্ণবাজারে এক অভূতপূর্ব পরিবর্তনের মধ্য দিয়ে অগ্রসর হচ্ছে। আন্তর্জাতিক বাজারে মুদ্রামানের অস্থিরতা, মূল্যস্ফীতির চাপ এবং ভূরাজনৈতিক অস্থিরতা, এই সব মিলিয়ে তৈরি হয়েছে মিশ্র প্রতিক্রিয়া। দেশের বাজারে আবার বাড়ানো হয়েছে গহনা স্বর্ণের দাম। গতকাল সন্ধ্যায় বাজুসের এক সংবাদ বিজ্ঞপ্তিতে দাম বাড়ানোর ব্যাপারে নতুন করে সিদ্ধান্ত দেওয়া হয়। বলা হয়, আন্তর্জাতিক বাজারে 24 ক্যারেট বার স্বর্ণের দাম বাড়ায় স্থানীয় ও পাইকারি বাজারে এর দাম সমন্বয় করা হয়েছে। আর নতুন দাম 20শে অক্টোবর থেকে সমগ্র বাংলাদেশে কার্যকর থাকবে। তো চলুন আমরা দেখে নেই সর্বশেষ প্রকাশিত বিজ্ঞপ্তি অনুযায়ী কত বাড়ল স্বর্ণের দাম। দাম জানার আগে আপনার কাছে একটা ছোট্ট রিকোয়েস্ট থাকবে, সম্পূর্ণ ভিডিওটি যদি আপনার কাছে ভালো লাগে তাহলেই একটা লাইক দিবেন। আর আপনি বাংলাদেশের কোন জেলা থেকে আমার এই ভিডিওটি দেখছেন, তাছাড়া স্বর্ণের দাম বাড়ানোর ব্যাপারে আপনার মূল্যবান মতামত অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। আপনি যদি এই চ্যানেলটিতে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, কারণ স্বর্ণবাজারের এরকম নিত্য নতুন অনেক খবর আসবে যা আপনার পরবর্তীতে কাজে দেবে। তো চলুন শুরু করি। সর্বশেষ প্রকাশিত বিজ্ঞপ্তি অনুযায়ী হলমার্কযুক্ত 22 ক্যারেটে ভরি প্রতি 1050 টাকা দাম বাড়িয়ে নতুন করে মূল্য নির্ধারণ করা হয়েছে। এতে করে হলমার্কযুক্ত 22 ক্যারেটের প্রতি ভরি স্বর্ণের দাম রয়েছে 2,17,382 টাকা, যা দেশের ইতিহাসে সর্বোচ্চ স্বর্ণের দাম। হলমার্ক করা 21 ক্যারেটের প্রতি ভরি স্বর্ণের দাম 2,07,503 টাকা। হলমার্কযুক্ত 18 ক্যারেটের প্রতি ভরি স্বর্ণের দাম রয়েছে 1,77,853 টাকা এবং সনাতন পদ্ধতিতে প্রতি ভরি স্বর্ণের দাম 1,48,075 টাকা। এবার আমরা দেখে নেব এই আকাশ ছোঁয়া স্বর্ণের দামে আপনি যদি ছোট্ট করে 2 আনা স্বর্ণের গহনা বানাতে চান তাহলে মজুরি ছাড়া কত টাকা খরচ পড়বে। হলমার্ক করা 22 ক্যারেটের 2 আনা স্বর্ণের দাম 27,173 টাকা। হলমার্ক করা 21 ক্যারেটের 2 আনা স্বর্ণের দাম 25,938 টাকা। 18 ক্যারেটের 2 আনা স্বর্ণের দাম 22,232 টাকা এবং সনাতন পদ্ধতিতে 2 আনা স্বর্ণের দাম রয়েছে 18,509 টাকা। এবার আমরা দেখে নেব আপনি যদি আপনার কাছে মজুতকৃত 1 ভরি পুরাতন গহনা বিক্রয় করতে চান তাহলে ভরি প্রতি কত করে দাম পাবেন। হলমার্ক করা 22 ক্যারেটের 1 ভরি পুরাতন গহনা বিক্রয় করলে পাবেন 1,00,775 টাকা। হলমার্ক করা 21 ক্যারেটের প্রতি ভরি গহনা বিক্রয় করলে পাবেন 1,76,378 টাকা। হলমার্কযুক্ত 18 ক্যারেটের প্রতি ভরি গহনা বিক্রয় করলে পাবেন 1,51,175 টাকা এবং সনাতন পদ্ধতিতে প্রতি ভরি পুরাতন স্বর্ণের গহনা বাজারে বিক্রয় করলে পাবেন 1,25,864 টাকা। বিশেষ দ্রষ্টব্য, স্বর্ণালঙ্কার ক্রয় এবং বিক্রয়ের ক্ষেত্রে ভরি প্রতি 7,204 টাকা থেকে শুরু করে সর্বোচ্চ 10,000 টাকা পর্যন্ত মজুরি ধার্য করেছে বাংলাদেশ জুয়েলার্স অ্যাসোসিয়েশন বা বাজুস এবং সর্বক্ষেত্রেই 5% ভ্যাট প্রযোজ্য হবে। দর্শক বন্ধুরা, এই ছিল আমার আজকের ভিডিওর সর্বশেষ আপডেট। সম্পূর্ণ ভিডিওটিতে আপনার মূল্যবান সময় দেওয়ার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।